দেখছেন
সংসারটা কি সংসারে অবনটন চলে, জামাইটা কই পাইছো? রেডিমেড আনছো? কত বড় সাহস!
এরকম কথা কথা গায়ে তুলে
কে গায়ে তোলো কেন?
শয়তান কাকে বলে?
গায়ে তোলো।
বউ আছে না, তোর মা আছে না, তোর বাপ আছে না,
এটা বউ, এটা ডাইনি।
কি করছে তোরে?
দেখেন, দেখছেন
এই সাহসটা কত বড় তোমার!
আরো দুইটা দাও, আরো।
এই এই গায়ে তুলছে।
ওরা দুটা দেন।
খোলা পোষা একটা অয়সেন, এটা সেবা যত্ন কে করবে? এটা সেবা যত্ন করার লাগে কি আমাদের এই বাসায় বান্দি আনছেন?
আমার ভাইটাই খান, বড় বড় কথা কইেন না।
আবার কথা বলো, আবার কথা বলো। তোর বাট্টা খাই মানে তোর এবার কি হয়? হ্যাঁ,
ভাবি নাস্তা দেন,
কি দিমু? আমি কি তোর বাসার বান্দি?
নাস্তা দেন।
ওই বিয়া তো এ বাসা কাজের লোক আমি? হ্যাঁ, মুখ না ভেঙে দিব আরেকবার।
বুঝলাম না।
বৌমা একটা বুয়ার ব্যবস্থা করো, আমার শরীর বাত দিন দিন অনেক খারাপ হইতে আসছে, আমি কেমনে নিচে ঘর ঝাড়ু দেই?
আম্মা, এই আম্মা,
মা গো মা, কেমনে চলে চলে কি হয়েছে বৌমা?
ঘরটা যে এত ময়লা আপনি চোখে দেখেন না? আপনার চোখে কি পড়ে না? কি করেন সারাদিন? ঘরটা ঝাড়ু দিতে পারেন না?
তোমারে বললাম যে বৌমা একটা বুয়ার ব্যবস্থা করো, আমার শরীর বাত দিন দিন অনেক খারাপ হইতে আসছে, আমি কেমনে নিচে ঘর ঝাড়ু দেই?
ঘর ঝাড়ু কি নিচে দেওয়া লাগে? হ্যাঁ,
ঝাড়ুটা ধরলে তো মনে নিচে হওয়া লাগে কও।
আপনার জন্য কি এখন অর্ডার দিয়ে ঝাড়ু বানাই নিয়ে আসবো নাকি? আপনার মতো একটা লোক থাকতে আমি কাজের লোক রাখতে যাবো কেন?
মাজার সমস্যাটা অনেক দেখা দিতেছে।
মাজার সমস্যা, কাজের কথা বললেই মাজার সমস্যা। যখন গান্ডে পিন্ডে গেলেন তখন তো সমস্যা থাকে না আপনার?
তুমি তো জানো যে আমার বাতের ব্যথাটা বেশি,
এত সমস্যা থাকলে না বাসা থেকে বাইরে হয়ে যান। কাজও করা লাগবে না, থাকাও লাগবে না, খাওয়াও লাগবে না। বসায় বসায় কেন খাওয়ানো যাবে না, বুঝতে পারছেন? অনেক খাইছেন,
বাসার থেকে বের হবো কেন? বাসা কি তোমার বাবার বাড়িটা?
মুখ সামলায় কথা বলেন।
এটা আমার বাড়ি।
দশতলা বাসা নাকি? চার রুমের একটা ফ্ল্যাট মাত্র, বুঝতে পারছেন? ফ্ল্যাট বেচে তো আপনি খাওয়া পারবেন না, কয় বছর খাইতে পারবেন? আমার জামাই যদি বিদেশ না থাকতো, কামাই করে ডলার না পাঠাইতো, খাইতেন কি? হ্যাঁ, আপনি তো বাড়ি ভাড়া দিয়ে রাখেন নাই যে ভাড়া উঠে ওইটাতে আপনি গিলবেন, বুঝেন নাই? আমার লগে এই সমস্ত ফালতু কথা বললেন না, কাজ করতে পারলে থাকবেন না, করতে পারলে বেরিয়ে যাবেন।
তো জামাই জামাই বড়াই করো, জামাইটা পাইছো করতে? জামাইটাকে তোমার বাবার বাড়িতে নিয়ে এসো তুমি?
কি স্যার?
জামাইটাকে তোমার বাবার বাড়িতে নিয়ে এসো?
আমি যদি জামাই বাপের বাসা থেকে নিয়ে আইতাম তাহলে কি আপনার বাসায় পড়ে থাকতাম নাকি আমি? হ্যাঁ,
টাকা পয়সা খরচ করে পোলা বিদেশ পাঠাইলাম, বাহাদুরি করতে পারি না, বাহাদুরি তুমি এ বাহাদুরি করবা বাড়ির ভিতরে?
বাহাদুরি করবেন আপনি? করেন তো, করেন তো।
আমি বাহাদুরি করতাম না, আর তোমার শ্বশুরে হ্যাঁ ব্যবস্থা করবো, বাহাদুরি কে করা না করে।
চোপা তো ভালোই চলে, তখন তো চোপা ব্যথা করে না, তখন তো বলে না যে আমার মুখ ব্যথা করে বৌমা আমি কথা বলতে পারবো না। মুখ তো একবার ছুটলে আর বন্ধ হয় না। হ্যাঁ, কামের বেলা শরীর ব্যথা, বাতের ব্যথা, মাজা ব্যথা সব শুরু হয়ে যায়।
তুই চটং চটং কথা কর।
ভাবি খিদা লাগছে, নাস্তা দেন।
এই বিয়াদব, এ বাসা কাজের লোক আমি? হ্যাঁ, মুখ না ভাঙ্গা দিমু আরেকবার নাস্তার কথা কইলে।
বুঝলাম না
কি বুঝলি রে?
আপনি এরকম করেন কে ঘরে?
কেমন করবো? হ্যাঁ, তা নাস্তা খাবি তুই আমার কাছে চাস কেন?
নাস্তা খাবো না, সকাল হচ্ছে।
তোর মা নাই? তোর মার কাছে যেতে পারস না? বুড়া বয়সে একটা ওয়াই নিছে, আবার আইসা আমারও যন্ত্রণা। তোর চোখের সামনে থেকে সর। কামাই করস? হ্যাঁ,
আমার ভাইটাই খান, বড় বড় কথা করেন না।
আবার কথা বলস, আবার কথা বলস। তোর ভাইটা খাই মানে তোর ভাই আমার কি হয়? হ্যাঁ, তোর ভাইটা খাওয়ার লেগে তো আমি আইছি।
হ্যাঁ খাইতেই যাচ্ছেন, এই তো যাইতেছে।
তা খাইতামও না, তোর ভাইয়ের চেহারা দেখে আইছি, চেহারা ধুয়ে পানি খেতে আইছি।
হুম,
হ্যাঁ, মুখে মুখে তর্ক করস, আরেকদিন তর্ক করবি লাথি মারা বাসাতে বের করে দিব একদম।
আপনি এই বাইকে কবে দেখবেন?
আবার কথা বলে, আবার কথা বলে। বাইরা বাসা থেকে বেরো, হারামির বাচ্চা বেরো একদম।
খিদা লাগছে, আমি যাবো না বাইরে।
বাইরে যাবি না? তাহলে ঘরে যা, ঘরে যা। কত বড় সাহস, তর্ক করে মুখে মুখে। আমার দেখে কি বুয়া বুয়া মনে হয়? নাস্তার কথা কয়।
ভাবি নাস্তা দেন।
কি দিমু? আমি কি তোর বাসার বান্দি?
বুঝলাম না, সবাই মারতেছেন।
কি বুঝবি? হ্যাঁ,
সকালে নাস্তা খাবো না।
তুই কার লাগে গলা ভাইরাস? হ্যাঁ, ঘরে আর একটা বউ আছে না? তোর মা আছে না? তোর বাপ আছে না?
ওটা বউ, ওটা ডাইনি।
কি করছে তোরে? কামড় দিছে?
কাম দেওয়ার তো ভালো হতো, কত ছাগল হচ্ছে আপনার মতো। আপনি আরেক ডাইনি, বুঝেন নাই? ঘরটা আমি আপনার কাছে খাওয়া যায় না।
ইয়াদো,
বুড়ি মহিলা,
তোর মাই বুড়ি, তোর নানি বুড়ি, তোর চোদ্দ গোষ্ঠী বুড়ি। বুড়ি ফুটাইতেইছে। আহারে কি সুন্দর নাস্তা দেন ভাবি, বুঝে আমি এ বাসার কাজের মেয়ে। ওর মায়েরে যায় কইতারে না, বউ আর একটা আছে তারে ক, আমারে পাইছে। বুড়িটা কি করে, বয়া বয়া ছোট পোলারে নাস্তাও দিতে পারে না, খোলা পোষা একটা হইছে, সেবা যত্নও করতে পারে না। যাজ্ঞা আমার কি, আমার দ্বারা আইবো আর উষ্টালাত্তি খাইবো।
দুইটা ছেলের বউ একটা ছেলের বউ মানুষ হলো না, আল্লাহ কি লই এলাম বিয়া করা। তোর আবার কি হইছে?
ওই দুইটা বেটে মানে মারছে।
মারছে মানে?
দুই ভাবি যে কত সুন্দর করে ভাবি নাস্তা দেন, হ্যাঁ নতুন মারলো, অনেক গেলাম, অনেক নতুন মাইরা দিল।
তো বদমাস দুটোর চার আলে দুটোর কাছে কাছে খেলে তুই আমার কাছে পারস নাই? তুই আমার কাছে যেতে পারস নাই?
আমি তুমি ঘুমাও,
আমি ঘুমাই, আমি তো ফজর রাত উঠটা নামাজ রোজা করি, তুই জানোস না? আমি আমি অগসা থুয়া দেই কিছু, তোর খান আমি আগে রেডি করে থুয়া দেই।
ওইটি বাসাতে বাইক করে দিবা।
তোর বাবা আজকে বাসায় আহুক, তোর বাবা যদি এর বিচার না করে তারপর তোর আমি বাইতে বাইরে যাম তোর লইয়া, তোর বাপাই বউগুলো লইয়া থাকবো।
শয়তান দুইটা
আয় নাস্তা দি।
এটারই বাইক করে দিব।
দুটা পোলার বউ মানুষ।
এই বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের গায়ে হাত দিছো? তোমার ঘর মারণ লেগে আনছি আমি?
কি বললেন আম্মা শুনি নাই।
কি বললেন আম্মা? শুনি নাই। হ্যাঁ, তোমার এত বড় সাহস দিছে আমার ছেলের গায়ে হাত দেওয়ানোর জন্য?
আপনার ছেলের কপাল ভালো যে ওরে ওর গায়ে হাত তুলছে, ওরে বাসা থেকে বের করে দিয়ে নাই।
আপনি বাসাতে ভাই করার কে?
দেখছেন কত বড় বিয়াদব। আর আপনি আছেন কি ওকালতি করতে? হ্যাঁ, এখন কিন্তু শাশুড়ি মানবো না, আপনার গায়ে হাত তুলবো।
এ মুখ সামলায় কথা কইেন ভাবি।
তোমার কত বড় সাহস, আমি তোমার মার বয়সী, তুমি আমার শরীরে হাত দিবা? আমি তোমার শাশ
মার বয়সী মা না
আমি তোমার শাশুড়ি হই।
তো কি হয়েছে? মাথা কিনে নিছেন? হ্যাঁ, খোলা পোষা একটা হইছেন, এটা সেবা যত্ন কে করবে? এটা সেবা যত্ন করার লাগে কি আমাদের এই বাসায় বান্দি আনছেন? হ্যাঁ, আমরা কি বান্দি এই বাসার?
বান্দির এবারের বউ,
তাহলে বউ বউর মতো রইছি, সো ডিস্টার্ব করবেন না।
তাই তোমার সাহস ততই বাড়তাছে।
আম্মা চুপ করেন।
কি চুপ থাকবো? সাহসটা কত বড়, চুপ থাকেন,
আপনি আমার গায়ে হাত তুললেন,
এই আস্তে কথা কন,
চোখ রাঙাইবা না।
কাজটা একদমই ভালো করেন নাই।
কি ভালো করছে না করছে তোমার শ্বশুর আজকে বাসায় আসুক।
এইটাই তো বললাম, সম্মান করে দেখে ছাইরা দিলাম, নাইলা
আঙ্গুল নামায় কথা কন।
যাক,
গুন্ডাগিরি করোস।
গুন্ডাগিরি কি করবো আপনি কই না দেখি আমি?
হ্যাঁ, বাসা থেকে বের করে দেবো একদম।
ইস, আর বাপ দাদার বাড়ি
এই চুপ, তোর বাবা একটা বাসায় হোক, তারপর ওর খবর আছে।
বিয়াদব, তাল গাছে নিব।
বুড়ি
আমার গায়ে হাত তুলছে। ভাবি
এই এই যে বৈশাখের মতো এরকম করতেছিস কেন?
দুইটা বউ আমার মারে গালি ঘরের ভিতরে।
তোরে মারে
সকালে নাস্তা দিচ্ছি, ওই বড় ভাবিও মারলো, ছোট ভাবিও মারলো। গালায় কি করছে, বেশি মারছে, একটু দাঁত খুলে পড়ে যেত।
বেশি মারছে? আর কই কই মারছে?
এদিকে খালি গালেই তাপড়াইছে।
হ্যাঁ, জুতো বাড়ি দেয় নাই।
না চালু লইছিল, দুধ দিছি,
ঝাড়ু লিয়ে এসে দৌড় দিছ। সোনার ঝাড়ু আনছো না ফুলের ঝাড়ু?
দুধে চালু
আরে কই ওরা কো?
শয়তানি ভিত্তি আছে।
এই তুমি কই? তোমা কো?
আমা
কি সামনে আছেন বাসায়?
কি হয়েছে কান থেকে?
ততই বাড়তাছে বাড়ির মধ্যে, আপনি তো চোখ মেলা দেখেন না কিছু।
কি হয়েছে বলবা তো? কি
সকালবেলা আমার একটা কে কয় ঘর দুয়ার পরিষ্কার করে না, ঘরে যত ময়লা আপনার চোখে দেখেন না, আপনার চোখে কি পড়ে না?
তোমারে কয়?
আমার আমি কি বৌমা তোমার তো করলাম একটা বুয়ার ব্যবস্থা করো, তুমি একটা বুয়ার ব্যবস্থা করো। কয় তা আপনি আছেন কি করতে, বুয়া নিমুখে লিগা, বুয়ারে টাকা দেওয়ান লাগবে, আপনার তো ঘরের কাম করলে আপনার টাকা পয়সা দেওয়ান লাগবো না।
তাই
আমি কি আমার কোমরের সমস্যাটা দেখা দিছে? কয় সারাদিন যে বয়ে বয়ে ঘিলেন তখন কোমরের সমস্যা দেখা যায় না, চোখের সমস্যা দেখা যায় না।
জিগাইলে না যে তোমার বাবার বাড়ির থেকে খাওয়া না দাও নাকি?
কইছি পরে আমার আমার উল্টা ঠের দেয়, আম করে গর্তে বাইর করে দিব।
আজকে সবাই বাইক করে দিব,
বাইর করবো।
তোমারও বাইক করে দিব, কোচ তোমার উল্টা করে পিটাইব কথা বলি।
মানে যদি বিচার না করো তাহলে আমি আমার পোলালা বাইরে যাই, তুমি তোমার পুতর বউগুলো থাকবো।
ডাক দাও, আমি বাইচে আছি, এখনো মরি নাই।
ভাবি ভাবি
এত বড় সাহস, থাপড়ায় দাঁত ফালাই দেবো।
ভাবি
ডাক দাও,
দেখছেন অহন আয় না।
সবাই জানে এটি একবারে।
ধরে নিয়ে হও ভিতরে গিয়া।
আমি দেখতে লইতেছি,
কত বড় সাহস, হ্যাঁ? থাকে আমার বাড়িতে, বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার। ওই আমার বউরে বলে বাড়ির থেকে বের করে দিব, আমার বউয়ের কয় বুয়ার কাজ করতে, আমার ছেলের গায়ে হাত তুলে ওর কলিজাটা কত বড় টান্দা ছিঁড়া ভালা মস্কা, বেয়াদব।
মেজু বউকে আপনার যদি আমার আপনার যদি আমার শাশুড়ি না দিত, আপনার দুইটা থাপ্পড় মতো আপনার গাল পাশে।
এই যে আইছে, এই যে এই মোটকি।
ওই দেখছেন?
এই কি হয়েছে তোমার সমস্যা কি?
কত বড় ও আমার হাত ধরছে।
তোমার সাহস কত বড়? বেয়াদব, তুই গায়ে তুলবি না।
হ্যাঁ তোর বাপা এসছে না?
এই
ও
ওই দেখেন, দেখছেন?
এই সাহসটা কত বড় তোমার?
আরো দুইটা দাও, আরো দুইটা।
এই এই তুই গায়ে তুলস কে?
ওরা দুটা দেন, ওরা সাহস বাড়ছে।
তুই গায়ে তুলস কে?
আপনি ছিঁড়ে বাইরে এলাম লাগে।
চুপ!
আপনার দা সাহস বাড়ছে না আবার ওর।
তোমার সাহস কত বড়?
আপনি তো দেখলেন আপনার পোলা কত বড় বিয়াদব।
বাড়ি টাকা তোমার বাপের, তোমার বাবার বাড়ি এটা।
বাড়ি আমার জামাইয়ের টাকা দিয়ে সংসার চলে। আপনারা যদি আমরা জামাইয়ের টাকা দিয়ে না সংসার চলে, আমার জামাই যদি টাকা না দিত না সংসারে অভাব অনটন চলে আসতো অনেক আগেই।
দেখছেন?
সংসারটা কি? সংসারে অবনটন চলে। জামাইটা কই পাইছো? রেডিমেড আনছো, প্যাকেজ কিনছো, না বাণিজ্য মেলার থেকে আনছো?
আপনি কিন্তু এখন
তোমার তোমার এই জামাইটারে মানুষ করতে, ভরণ পোষণ করে লালন পালন করে এত বড় করে গড়া তুলতে আমার অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে।
ভুইলা যায়,
চুপ চুপ, একটা কথা কবি না, কথা কইলে মাইর হইব, কথা কইলে মাইর। আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ওর মা আর আমি অজস্র পরিশ্রম করে ওর মা আর আমি এই বাবা মা দুইজন এই ছেলেকে মানুষ করতে গিয়া যে কষ্ট করছি, যে পরিশ্রম করছি, যে অর্থ ব্যয় করছি, তার এক কোনো তোমরা করো নাই।
ভুইলা যায় না, বিদেশ কিন্তু আমার বাবার টাকা দিয়ে গেছে,
বিদেশ কি জামাই বাবা টাকা দিয়া গেছে? তোমার বাপে ভিসা লাগাই দিছে পাসপোর্টে, হ্যাঁ সমস্ত খরচ আমি দিছি।
সমস্ত খরচ আমার বাবা দিছে।
তোমার তোমার বাবা বিয়ের মধ্যে যা খরচ করার কথা ছিল এক টাকা করে নাই, সম্পূর্ণ খরচ আমি করছি, বুঝছো? কথা বড় বড় কথা বলবাই যে আমার দিকে তাকাও, জিব্বাটা আছে না, আমি আমি এই গায়ে তোলো কেন?
কি করবে?
গায়ে তোলো কেন? গায়ে তোলো কেন?
কথা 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 গায়ে তো কথা কথা মারে।
বেয়াদব, অসভ্য কথাকার, লাথি দিয়ে বাড়ির থেকে বাইর করে দেবো।
কারে কে লাথি দিয়ে
এটা বাইক করে দেওয়া উচিত।
ও আর দুটো দাও তো, ওর আর দুটা দাও।
কেন বল?
যা
এই শোনে
যাও যা, শোনাবো
চাপো শোনে,
একটু বিচার করে না, তোমাকে বিচারই ঠিক নাই।
একটা থাপ্পড় দেবো, কথা বেশি।
শোনো, এই চুপ করো।
ঘুমাও।
এই বাসায় থাকতে হইলে
আমার কথা শুনে চলতে হবে
তোমার কথা শুনে থাকতে হবে, তোমার না, তুমি কি গভর্নর? গভর্নর? হ্যাঁ, তোমার কথা শুনে থাকতে হবে, আমার কথা শুনে থাকতে হবে। ওনার বাড়িতে আমরা ভাড়া থাকি আর কি, আমরা ভাড়া দিয়ে আপনি বাড়ি এলি নাকি? হ্যাঁ, একটা চটকা দাঁত ফালাই দেবো।
অবশ্যই।
দাসী বান্দির মতো থাকবি। এতদিন তো ছেলের বোর মতো রাখছি, এখন দাসী বান্দির মতো থাকবি।
কে?
আর যদি মুখে মুখে তর্ক করবি না, ছোট এমনি ধইরা এখানে সুপারগুলো লাগাই দেবো। বেয়াদব, অসভ্য কথাকার।
আপনার তো চরিত্রই ঠিক।
নাই।
চরিত্র কি তোরে কামড় দিছি? হ্যাঁ, ফাজিল, বেয়াদব, অসভ্য।
কয় কি জানো না? তুমি তো জানো না কি কয়? কয় আপনি তো শাশুড়ি, আপনি তো আমার মা না, মা মতো তো আর হইতে পারবেন না।
ঠিকই তো বলছি, মিথ্যা বলছি নাকি?
এই এরকম কুসন্তানের মা হওয়ার চেয়ে নিঃসন্তান থাকা ভালো। তোর মতো কুসন্তান, পারিবারিক শিক্ষা নাই তোর মধ্যে, তুই একটা বেয়াদব, ছোট লোক, ইতর, ফাজিল, বদমাইশ।
আপনাদের ভিতরে আছে আপনার গোনা গোষ্ঠী বেদব।
কি হইছে?
ওই আরেকজন আয় পড়ছে,
আমি
বাসা বলে তো চিল্লাচিল্লি কিসের?
যাইছি শয়তানরা, এটাই মারছে সকালে।
আইসে আরেকজন, ওই যে দেখছেন এরকম কথা কথা গায়ে হাত তুলে
এই কত বড় সাহস, কে গায়ে হাত তোলো কেন?
শয়তান কাকে বলে?
গায়ে হাত তোলো।
শয়তান কারে বলে?
আপনার তো দেখতে শয়তানের মতো লাগে।
চুপ, তুই চুপ,
কত বড় বেয়াদব।
এত ফালতু।
বেয়াদব তোমরা বানাইছো।
ওই দেখছেন,
এই
এই সর।
ওই দেখ, তোমরা বলো,
হ্যাঁ, ও বড় ভাবিকে গায়ে হাত তুলে কিভাবে?
তোমরা শিখাইছো রে, তোমরা শিক্ষা, তোমরা শিখাইছো।
সেই শিক্ষা দিছেন, বিয়াদব বানাইছেন।
থাকবো না,
বিয়াদব।
শোনো, তোমার জামাইও বিদেশ, তোমার জামাইও বিদেশ।
আমি থাকবো না এখানে, আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
তুমি থাকতে চাইলে তোমার রাখবো না, তোমার রাখলে সে তুমি থাকবা। তোমাদের জামাইরা বিদেশ থেকে আসবো, তারপরে বাড়িতে আইবা, এছাড়া বাড়ির দরজার সামনে আইবা না। যাও, আর যদি ভাত খাইতে ইচ্ছা না করে জানাই দিও, তোমার কাবিনের টাকা পাঠাই দেবো। যাও।
আমার জামাইরা আসার পরও এরা এই বাসায় আসবো।
আর তুমি তুমি যাবে, যাও
বুড়া বয়সে
টাকা কিভাবে দেয়, সংসার কিভাবে চালায় তাও দেখি।
যাও।
দশ গায়ে তারপর একটা ওয়াইল হচ্ছে বুড়া বয়সে।
বেয়াদব, পাঁচ বুড়া বয়সে শক্তি আছে তোমার, তাও না তোমার বা বারো বছর লিয়া তোমার জামাইরা থাকলে একটা বাচ্চা পয়দা করতে পারবো না। ওই ক্ষমতা তোমার, তোমার ক্ষমতা নাই।
আপনার পোলা থাকে গিয়া বিদেশে গিয়া, বুড়া বয়সে করে কি?
ওই তো মা গো মা,
বেয়াদব, অসভ্য, এটি ফাজিল।
বেদ বলে বেদ বল না।
হ্যাঁ, ফাজিল গুনানগার।
আইন
দুইটার একটারও ঢুকতে দিবা না বাড়িতে।
চলো মাথা ঠান্ডা কর।
আর শোনো, তোমারও কয়ে দেই, তোমার পোলারে শাসন করে, বুঝছো? তোমার পোলারে লাই দিয়ে দেয়, তুমি মাথায় তুলছো।
এটি গেছে গা।
বেয়াদব, বেয়াদব।
আরো দাও, আরো দুটা দাও।
তুই আমার সামনে, তোর মার সামনে তুই বাবির গায়ে তুলস কে? হ্যাঁ, বড় ভাইয়ের বউ মায়ের মতো।
হ্যাঁ মাসে আমার গায়ে তুলবে
হ্যাঁ, তোর তুলুক, ছোট ভাই হিসেবে তোর গায়ে হাত তুলতে পারে, তোর অন্যায় করলে তোরা মারতে পারে, শাসন করতে পারে।
সবসময়। নাস্তা চাওয়াটা অন্যায়। আর আর তুমিও মানো।
ওরা চুপ চুপ চুপ, ওরা হয়তো সভ্যতা শিখে নাই। নাস্তা চাইছস, ও সুন্দর করে যদি আয় কইতি, ভাবি আমার অনেক খিদা লাগছে, এমনি কইস, এমনি কইছস, কইতি সুন্দর করে
এমনি কইছি বস্তি
আরে মায়ের রত
যে ভাবি কি, ভাবি তুমি বড় ভাইয়ের বউ, তুমি মায়ের মতো, মা আর তুমি তো একই, আমার নাস্তা দাও, খিদা লাগছে।
ফালতু একটা গ্যাগা করতেছেন।
বদমাইশ, এটা কি আমার পোলারই?
আরেকবার তুলে।
এইটার এনে পরীক্ষা করামো কতজনের এটা। আমার তো সন্দেহ হয় তোর খালতো ভাইয়ের লোক অনেক।